আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি পটল, ডিম আর আলুর ঝোল বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো আমি ডিমটা ভেজে নিয়েছি। তো এখন ডিমের যে তেলটা ছিল সেই তেলটার উপরে আমি আলু পটল দিয়ে দিয়েছি। এখন মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, সব কিছু, লবণ, হলুদ দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিব। তো এই তো আমার সব দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করব 5 মিনিটের মতো। নাড়াচাড়া করার পরে অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি এই তো আমি নাড়াচাড়া করতেছি আর আমি ডিমটা ভেজে নিয়েছিলাম এই তো। তো এখন আমি আদা একটু রসুন বাটা দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পরে 5 মিনিট মতো নাড়াচাড়া করব। তারপরে আমি পানি ঢেলে দিব, 2 মগ মতো পানি দিব। দিয়ে আমি এটাকে কষিয়ে নিব। কষাই দেখেন আমার তরকারিটা ফুটে এসছে। তো কষানো হয়ে গেলে এই তো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন তরকারিটা ফুটে গেলে আমি সেই ভেজে রাখা ডিমগুলো তরকারির ভিতরে দিয়ে দিব। তো এই দেখেন ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো 10 মিনিট মতো রান্না করলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। তো আপনারা এইভাবে রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, এখন ঢেলে নিয়েছি। কত সুন্দর একটা কালার এসেছে। তো এই দেখেন, তো আপনারা বাসায় ট্রাই করবেন আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।